গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের কৃপায় আমিও কিন্তু ভালো আছি। তো আজ শনিবার, আর আমি মিষ্টি, আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার সবসময় এই কামনাটাই। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু সকাল সকাল আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল দেখো আমি চান মানে ঘুমের থেকে উঠে ঘর ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি চলে এসেছি বিছনা গোছাতে, ঠিক আছে। তো তারপর তো আরও অনেক অনেক কাজ আছে, সেটা জানি না কতটা কি করতে পারবো, কিন্তু যতটা পারবো ততটাই আমি তুলে ধরার চেষ্টা করব। তোমরা প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লেগে থাকে, আর যদি ভালো না লাগলে আর তো কিছু করার নেই বলো। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আরও ভালো হবে। তো দেখো আমি মনে হচ্ছে বিছনা তুলে হাই লেগে গেছে, তারপর চা বিছনা তুলে কিন্তু আমি চলে যাব চান করতে। তা আমি কিন্তু চান করে দেখো পুজোটা সেরে নিয়েছি, তারপর চলে এসেছি চা করতে। চা বসিয়ে দিয়ে তারপর ধুলাম হচ্ছে ডাল, কেননা বললাম তো আমি আজকে শনিবার, তা সোমবার এই সরি সোমবার বলছি শনিবার, শনিবার কিন্তু আমাদের নিরামিষ খায়, তাই ডালটা বসিয়ে দিলাম, মটর ডাল আর কি। আর এই যে চালটাও ধুয়ে নিচ্ছি, যেহেতু আমি বাইরে রান্না করব, খড়িতে রান্না করি, তার জন্য সব কিছু গুছিয়ে টাছিয়ে নিয়ে আমি কিন্তু চাটা করে নিয়ে চাটা খেয়ে নেব এবার। তা চা খাওয়ার আগে আমি যেহেতু অনেক কাজ টাজ করেছি তো গলাটা শুকিয়ে গেছে, তাই একটু জলও খেয়ে নিলাম। তারপর কিন্তু আমি বিস্কুট দিয়ে চা খাবো। কী করবো বলো, কেউ বাড়ি নেই, মানে আছে বাড়ি, ছেলে আছে, ছেলে ঘুম ঘুমাচ্ছিল, আর মেয়ে গেছে কলেজে, আর এখন তো আমি একা একাই বাড়িতে, তো তার জন্য আমি চাটা করে খেয়ে নিলাম, মানে খাচ্ছি। আর তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু আমার না ভয়েসটা আমি পুরোটাই কেটে দিয়েছি, কেননা আমাদের এখানে সকাল হলে না স্যালো চালায়, স্যালো বলতে ধানের জমিতে জল দেয় যে ভটভট করে, তার জন্য। তো চলো বন্ধুরা, দেখতে দেখতে দেখো আমি কিন্তু বাইরে চলে এসেছি রান্না করতে, ঠিক আছে। রান্নাঘরে কী করবো বলো, আমার তো রান্না করতেই হবে। আর আমি কিন্তু সুন্দরভাবে উনুনটা লেপে নিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার, বটি টটি সব মেজে ঘষে টিপটপ করে রেখে চান করে পুজো দিয়েছিলাম। তো দেখো তারপর ভাত খেতে বসে পড়েছি, রান্না টান্না করে তারপর তোমার দাদাভাই আসলো, তারপর ভাত খাচ্ছি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দেখো আমার ছেলে কিন্তু সে ড্রোন না কি ওটা উড়াচ্ছিল, তা আমার খুবই কিন্তু ভালো লাগছিলো। তোমরা আবার কেউ কিছু খারাপ মনে করো না, তাই আমি কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করলাম কেমন লাগছে। আর তোমরা যদি ড্রোন দিয়ে ভিডিও করতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, তাহলে কিন্তু আমার ছেলে কিন্তু এই মাঝে মাঝে এই কাজে যায়, ঠিক আছে। তোমাদের কিন্তু যদি হেল্প লাগে তাহলে বলো। তো দেখো আকাশটার সাথে এই ড্রোনটা হেভি মানাচ্ছে না বলো? আমার কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার ছেলে, বুঝলে। আর তারপর আজকে তো শনিবার মনসা পুজো, তাই এখানে কিন্তু মনসা পুজো আমার শাশুড়ি করে নিয়েছে, আর ওটা আমার শাশুড়ি। তারপরে কিন্তু এখন বাজে বিকেল চারটে, তা চারটে সাড়ে চারটে বাজে। তারপর কিন্তু এত বৃষ্টি এসেছে, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতাম না তাহলে মানে ভিজে ভিজে খড়ি উঠেছি। আর সবাই বলে কি আমি নাকি ভিডিওই করি ভিডিওই করি, আমি নাকি কোনো কাজ করি না, তাই তোমাদের সাথে এই কাজটা একটু শেয়ার করলাম। আমার মেয়েকে কিন্তু বলছিলাম। তো চলো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার।